ব্রেকিং নিউজ, আইপিএলে দল না পেলেও অজি তারকা বিগ ব্যাশে রেকর্ড গড়া সেঞ্চুরি করেছেন স্টিভ স্মিথ। পিএসএলে দল পাওয়ার আশ্বাস দিলেন স্টিভ স্মিথ। আইপিএলে কেউই দলে নেননি স্টিভ স্মিথকে, কিন্তু বিগ ব্যাশ লিগে দুরন্ত ব্যাটিংয়ে স্টিভ স্মিথ বেশ অনেকটাই দিন ধরে টি-20 জন্য বিবেচনার বাইরে এই অজি ব্যাটার। এমনকি নিজের দেশে 2024 সালে বিশ্বকাপ স্কোয়াডেও ছিলেন না স্টিভ স্মিথ, কিন্তু সেখানেই তিনি কিনা বিগ ব্যাশেই নজর কাড়লেন, করলেন রেকর্ড গড়া এক সেঞ্চুরি। বর্ডার গাভাস্কার ট্রফি থেকে ফর্মে ফেরার আভাস দিয়েছিলেন স্টিভ স্মিথ। ভারতের বিরুদ্ধে 5 ম্যাচ টেস্ট সিরিজে ভালোটা হলো না, তৃতীয় টেস্ট থেকে চেনা ছন্দে ফিরেছেন স্টিভ স্মিথ। গ্যাবায় প্রথম ইনিংসে 190 বলে 1 রান করেন স্টিভ স্মিথ। তারপরে মেলবোর্নে প্রথম ইনিংসে 197 বলে 140 রানে দুরন্ত ইনিংস খেলেন স্টিভ স্মিথ। সেই ছন্দ ধরে রেখেছে বিগ ব্যাশে। শনিবার বিগ ব্যাশ লিগে মুখোমুখি হয়েছে সিডনি সিক্সার এবং পার্থ স্কর্চের। সেখানে সিডনি সিক্সার্স হয়ে স্টিভ স্মিথ দলের হয়ে ওপেন করতে নেমে 64 বলে 121 রানে অপরাজিত এক ইনিংস খেলেন। এই ইনিংসের মধ্যে 10টি চার ও 7টি ছক্কা মেরেন স্টিভ স্মিথ। স্ট্রাইক রেট ছিল 189.0.6। এটি স্টিভ স্মিথের বিগ ব্যাশের তৃতীয় সেঞ্চুরি। এর ফলে তিনি যুগ্মভাবে এই টুর্নামেন্টের সর্বোচ্চ সেঞ্চুরি হাঁকানো প্লেয়ার বনে গেলেন। বেন ম্যাকডারমটের সঙ্গে যৌথভাবে যুক্ত হয়েছে স্টিভ স্মিথের নাম। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।